আর চাচা আপনাকে একটা কথা বলি, সবার কাছে শুধু প্রবাসীদের টাকাটাই ভালো লাগে, কিন্তু প্রবাসীদেরকে না। আমরা প্রবাসী বলে আমাদেরকে কেউ মূল্যায়ন করে না। আমাদের একটাই দোষ চাচা, আমরা প্রবাসী। আর আজকে আমি প্রবাসী বলে আপনি আপনার মেয়ে বিয়ে দিলেন না। ভাই তোমারে বলছি না আমি বিয়ে করতাম না, আমি প্রবাসী দেখে আমার তো কেউ মেয়ে বিয়ে দিত না ভাই।
আরে বেশি কথা কইস না, চল একটা মাইয়া আছে, ওই যে আব্বার বন্ধু আছেন না মরম, মরম আলী মায়ের অনেক সুন্দর দেখতে, অনেক মাশাল্লাহ, তোর সাথে ভালো মানাইবো, চল মায়েরা দেখে আসি।
হুম হুম ভাই কতই তো বলছো, এই আত্মীয় এই আত্মীয়, কেউ তো আর মেয়ে বিয়ে দিল না। আচ্ছা এইবার তোমার কথা লয়ে যাইতাছি, এইবার যদি বিয়ে না দেয় আমি ডাইরেক্ট বিদেশে আমরা।
এই শোন, তুই ওকে বেশি কথা কস, তুই আর একটা কথা বলবি না। শোন তোর আমি কিছু কথা বলি, বাবা নাই, বাবা থাকলে বাবাই সবকিছু করতো, আমি তোর বড় ভাই, এখন আমার সবকিছু করতে দে, বুঝছস? চল মেয়েটা দেখে আসি, মেয়েটা অনেক সুন্দর, মেয়েটা তোর সাথে ভালো মানাইবে। তুই আমার কথাটা শুনে চল, মেয়েটা দেখে আসি, ভালো না লাগলে বিয়ে করিস না, ঠিক আছে? তুই আমার সাথে চল যাই।
বাবার জায়গায় তুমি আমার বড় ভাই, এইবার ওই তোমার কথা লইয়া শেষবারের মতো আমি যাইতাছি মেয়ে দেখতে। যদি এইবার ভাই বিয়ে না দেয় আমি কিন্তু সত্যি সত্যি ভাই বিদেশে আমরা।
আচ্ছা কোনো সমস্যা নাই, তাও তুই আমার সাথে চল, চল যাই মেয়েটা দেখে আসি,
চলো যাই।
তোর সাথে ভালো মানাবে, এটা বাবার বন্ধু ছিল তো। ঠিক আছে চল আগে যাই, গিয়ে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের জন্যই তো অপেক্ষা। আসো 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 আসো, চলো আসো।
আরে চাচা কেমন আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাই এসে বসে আপনার বাড়িতে।
আসেন আসেন আসেন, বসেন।
মাসুম বসো। কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা, তোমরা ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ।
তোমাদের আসতে কোনো সমস্যা হয়েছে নাকি?
না চাচা কোনো সমস্যা হয় নাই, আমরা সুন্দর করে চলে আসছি।
এই রাবিয়া, মেহমান আসছে, কি রেডি করছো নিয়ে আসো। পাত্র কি তুমি নাকি?
না চাচা, ওই যে আমার ছোট ভাই পাত্র, ও দেশের বাইরে ছিল তো অনেকদিন, এই বিদেশ থেকে আসছে, ওর জন্য মেয়ে দেখতে আসছে আর কি।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে তো তাহলে। হ্যাঁ, এই কি আছে চালু করে নিয়ে আসো না। এখন তুমি কি করো? তোমার বিষয়ে কিছু জানা হলো না।
চাচা আমি তো দেশের বাইরে থাকি, আসছি এক মাস হবে, তো বিয়ে করার জন্য আসছি আর কি দেশে।
কি বলছো তুমি প্রবাসী? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কি চাচা আপনি তুমকে গেলেন কে রে, প্রবাসীর কথা শুনিয়া কোনো সমস্যা নাকি?
আরে না না না, এমনি আরে। বাবা মুস্তাকিম, একটু দেখো আয়া তো,
হ্যাঁ আইতাছি। কইন
যারা আইছে কি আপ্যায়ন করবে, কিছু নিয়ে আসো।
যাও বাবারা, খাওয়া দাওয়া করো। বাবা তুমি আরেকটা কাজ করছেন, তোমার মেনু আছে রে গা, একদিন নিয়ে আসছেন।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। ও কাকা, কামত আছো?
হ্যাঁ হ্যাঁ
এই যে রাবিয়া ফেরে তো দেখতে আইছে, আব্বা ডাকতাছি, একটু যাইতেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আইতাছি।
আচ্ছা
হ্যাঁ মুস্তাকিম, এরা কই থেকে আইছে?
হ্যাঁ, এরা তো আইছে কইতে ডেমি কইতে না, তবে আব্বার লগে বলে চলতো হেলা স্যার আইছে আর কি।
ও তো যাই, চলো যাই, চলো যাই গে, দেখে গিয়া।
আইন দেখে দিন।
চলেন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
বসেন।
ভালো আছো? আচ্ছা ঠিক আছে, বসো বসো।
আলহামদুলিল্লাহ ভালো। নিন বিস্কিট নিন।
না তোমরা খাও, আমরা তো আছি, আমরা পরে খাইব, তোমরা আগে খাও।
আপনিও নেন।
খাওয়া দাওয়া করো, সমস্যা নেই। খাও খাও
খাও খাও। আরে তুমি বাবা খাও না,
হ্যাঁ হ্যাঁ
খাও খাও।
খাও খাও।
ভাই অনেক কথাই তো বলি নাই, অন্তত ফেস লাগিয়ে গেছে গা। অনার আসছে, ছেলের পক্ষ লোকগুলো আসছে দেখার জন্য, কিন্তু ছেলে আর এই ছেলের ভাই, বড় ভাই, কথা বলো তাদের সাথে, সমস্যা নাই। খাওয়া দাওয়া করো তোমরা। হ্যাঁ, আর মুস্তাকিম তুমি এক কাজ করো, তোমার বোনকে নিয়ে আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি।
বাবা তুমি কি করো? তাহলে পড়াশোনা কত করছো?
চাচা, আমি তো বিদেশে থাকি, এক মাস হয়েছে আইছি, বিয়ে করার জন্য আইছি আর কি। আর পড়াশোনা চাচা আমি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ছিলাম, আর অষ্টম শ্রেণী পর্যন্ত পড়া শেষ করেই বিদেশ চলে গেছিলাম। আসছি এক মাস হয়েছে, বাইনি আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরা মানে কি তো ছিল তোমার পছন্দ হয়েছে, মানে তুমি কোনটা কও?
আমি আর কি কমো, এখন মেয়ে হইছে মেন, এখন তার মতামত না নিলে তো আমি কিছু কইতে পারবো না।
হ্যাঁ মৌসুম নাও চাচা, আপনিও নেন।
হ্যাঁ তোমরা
আর একটা কথা হচ্ছে চাচা, ছোটবেলা আব্বার কাছে তো আপনার অনেক প্রশংসা শুনছি, মানে আমার খুব ভালো লাগছে, তাই ভাবলাম যে ছোট ভাইকে দেখি এখানে একটা আত্মীয় করাই, যে সম্পর্কটা ঠিক থাকুক, এই জন্য ছোট ভাইকে নিয়ে আসছি আর কি।
বাবাজি তোমরা আসছো, অনেক খুশি হয়েছি। তোমরা বাপ যদি বেঁচে থাকতো, উনি যদি আসতো আরো খুশি হইতাম।
হ্যাঁ কাকা ঠিকই বলছেন, আসলে বাবা যদি বেঁচে থাকতো তাহলে তো আজকে আর আমার আশা লাগতো না, বাবাই আসতো। আচ্ছা যাক, কপালে নাই, কাজ করেন, মেয়েকে ডাক দেন, শুভ কাজে দেরি করতে নেই, আমরা শুভ কাজটা সেরে ফেলি।
ওরে মুস্তাকিম, দেরি হইতেছে কেন? একবারে নিয়ে চালু করে আসো।
আব্বা, রাবিয়া বলে ছেলের সামনে আইতো না।
কেন আসতো না?
আব্বা, ছেলে যে প্রবাসী, প্রবাসী ছেলের কাছে রাবিয়া বলে বিয়ে বসতো না।
ঠিক আছে বাবাজি, তোমরা খাওয়া দাওয়া করো, আমি আসতেছি ভিতর থেকে। হ্যাঁ বসো।
ভাই, আমি তোমার আগেই তো বলছিলাম প্রবাসী ছেলের কাছে এখনকার মেয়েরা বিয়ে বসতে চায় না। তোমার আমি আগেই বলছিলাম যে আমি বিয়ে করব না, আমি বিদেশ চলে যাই।
আরে তুই এত চিন্তা করছিস কেন? চাচা ভিতরে গেছে, চাচা একটা ভালো খবর নিয়ে আসবো, তুই ধৈর্য ধরে বস, ভালো কিছু শুনতে পারবো। চাচা আসুক দেখি কি বলে।
দুঃখিত বাবারা, খাওয়া দাওয়া করে চলে যাও।
কি বললেন চাচা? আমার ভাই কি খারাপ নাকি দেখতে? না গাঞ্জা খায়, মদ খায়, নাকি কামাই রোজগার নাই, কোনটা? আপনার মেয়ে বিয়ে দিবেন না কেন?
এগুলো হলে তো ভালোই তো, মানায় নিতে পারতাম। কিন্তু সমস্যা হলো তো আপনার ভাই তো প্রবাসী।
বাহ চাচা বাহ, গাঞ্জা কুর সুদকুর ওদের কাছে তো ঠিকই মেয়ে বিয়ে দিতে পারবেন, আর আমার ভাই একজন প্রবাসী বলে আমার ভাইয়ের কাছে মেয়ে দিতে পারবেন না। ভালোই বলছেন চাচা।
বাবা রে, সমস্যা তারা আমার না, যুগ চেঞ্জ হয়েছে, সমস্যাটা তো মায়া, মায়া রাজি হয় না, কি জোর করে বিয়ে দিতে পারবো?
বেকার ছেলে আসতো ঠিকই তো মায়াটা বিয়ে দিতেন। আমার ভাই প্রবাসী, এটাই আমার ভাই সবচেয়ে বড় অপরাধ, এই জন্য মায়া বিয়ে দিবেন না বুঝি না কেন? আমার ভাইয়ের কি ইনকাম নাই?
চাচা, দোষ আপনারও না, আপনার মেয়েরও না, দোষ আমাদের, কারণ আমরা প্রবাসী। চাচা, আমি বিদেশ থেকে আসার পরে আমার ভাই আমার অসংখ্য মেয়ে দেখাইছে, কিন্তু যেখানেই যাই, এই যে আপনি মাত্র যুগের কথা বললেন না, বেকার, সুদখোর, গাঁজাখোর, বুড়ো, এইসব পাত্রেরই কদর বেশি। কিন্তু আমরা প্রবাসীরা, আমরা প্রবাসী বলে কি আমরা এতটাই অপরাধ করছি যে আমরা বিয়েটা পর্যন্ত করতে পারবো না? আমাদেরকে কোনো মেয়েরা পছন্দ করবে না? চাচা, আমরা প্রবাসীরা কি এতটাই খারাপ? আমরা কি টাকা ইনকাম করি না? আমরা তো আমাদের নিজের সুখটা দেখি না, আমরা আমাদের পরিবারের সুখের জন্যই আমরা এত কিছু ত্যাগ করি। আমরা এই দূর প্রবাসে একা একা বসবাস করি, আমরা ওইখানে মরে থাক মরে পড়ে থাকলেও আমাদের কেউ খোঁজখবর নেয় না। কতদিন অসুস্থ হয়ে পড়ে থাকি, তবুও কেউ একজন গিয়ে জিজ্ঞেস করার মতো নাই যে তুমি অসুস্থ, তোমার কি হয়েছে, বা তুমি ওষুধ খাইছো কিনা। তাছাড়া আমরা প্রবাসী বলে কি এতটাই অপরাধ করছি? আমরা প্রবাসীও যন্ত্রণা ভোগ করবো। এখন দেশে আসছি বিয়ে করতে, বিয়েটা পর্যন্ত করতে পারতেছি না। আমরা এতটাই কি মূল্য হয়ে অমূল্য হয়ে গেছি? শুধু কি আমাদের টাকা পয়সাটারই মূল্য আছে, আমাদের মূল্য নাই? শুধু কি আমরা টাকা পয়সার মেশিন? আমাদের কি কি আপনারা টাকা পয়সার মেশিন মনে করেন? চাচা, আমরা কি টাকা পয়সা ইনকাম করি না? আমরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা ইনকাম করি। আমরা তো কারো মাথায় পিস্তল ঠেকিয়ে টাকা ইনকাম করি না। আমরা তো গাঁজা মদ এইগুলা ব্যবসা করে টাকা ইনকাম করি না। আমরা তো প্রবাসে কঠোর পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করি। আমরা প্রবাসী বলে আমাদের কেউ মূল্যায়ন করে না। আমাদের একটাই দোষ চাচা, আমরা প্রবাসী।
আর আজকে আমি প্রবাসী বলে আপনি আপনার মেয়ে বিয়ে দিলেন না। আমরা প্রবাসী বলে আমাদেরকে ফিরিয়ে দেয়, এটা কিন্তু ঠিক না চাচা। এই যে চাচা আজকে এই দেশের এত উন্নয়ন দেখতেছেন, এটা তো আমাদের প্রবাসীদের দ্বারাই। এত এত উন্নয়নের পিছনে কি আমাদের প্রবাসীদের একটু হলেও পরিশ্রম আছে না? আমাদের প্রবাসীদের রেমিটেন্স কি একটু কাজে আসে নাই? আমরা একজন রেমিটেন্স যোদ্ধা চাচা, তারপরেও আপনি আপনার মেয়েকে বিয়ে দিলেন না কেন চাচা? কি অপরাধ আমার, জানতে পারি একটু?
ঠিক বলেছ বাবা, সংসার তো আর আমি করবো না, সংসার করবো আমার মেয়ে। জোর করে যদি আমি বিবাহ দিয়ে দেই, পরবর্তী যদি সমস্যা হয়, জোর করে কি বিয়ে দেওয়া যায়? বাবা তোমরা কিছু মনে করো না।
না চাচা, কিছু মনে করি নাই, আল্লাহ আমার কপালে যা রাখছে তাই হবে। তবে একটা কথা চাচা, এই দেশের প্রত্যেকটা ভালো কাজে কিন্তু প্রবাসীদের অবদান সবচেয়ে বেশি। এই দেশের প্রত্যেকটা ভালো কাজে কিন্তু প্রবাসীরা সবার আগে এগিয়ে আসে। আর চাচা আপনাকে একটা কথা বলি, সবার কাছে শুধু প্রবাসীদের টাকাটাই ভালো লাগে, কিন্তু প্রবাসীদেরকে না।
মাসুম চল, মানে একটা মিনিট আর বসবো না, চল।
চলো ভাই চলো, তারা সম্মান দিতে জানে না,
চাচা আসি, সমস্যা নাই চাচা, ভালো থাকবেন অনেক।
লাভ নেই।
যা আবার তোর লেগে মনে হয় কত কইতাম, তুই তো আমার ছোট ভাই হিসাবে মনে হয় কত কইতাম। এই যে একটা ছেলে আইছিল এই বাইশ নাকি বিয়ে করার জন্য, এত সুন্দর মনের মানুষ এলাকার মধ্যে আছে রেমন ছাড়াই। হ্যাঁ, তুই আজ দিন তোর মেয়ে কইছে ছেলে বিদেশ থেকে আইছে, তুই তো একবার কইতে ভাই মেয়ে প্রবাসীরা দেখতে তো একটু খারাপ আছিল। আর যদি প্রবাসী ইচ্ছা করে তোরা কিছু টাকা পয়সা দিতে পারবো, আর আমরা মতো যারা এই যে খেতে মানে কাজ করে এরা করতে দিব। আচ্ছা ভাই, তো যখন ওই যে বিদেশ থেকে প্রবাসী মানুষ এরা যখন তোর কাছে ভালো লাগলো না, তো ভাই বলে তোকে আমি যাই গিয়া।
ভাই এখন আর কি বলবো, তুমি আমার বাবার জায়গায় বড় ভাই, আমার বিয়ে করানোর জন্য তুমি অনেক কিছু করছো ভাই। আমার মনে হয় না আমার কপালে বিয়ে আছে ভাই, আমি চলে যাই আবার প্রবাসে।
আরে বেশি কথা কইস না, চল বাড়ির যাই। আচ্ছা শুন, তাহলে এক কাজ কর, এই আমার একটা ভাই আসছে এই যে জায়গায়, আমি একটু কথা বলি, তুই বাড়িতে যা, মন খারাপ করিস না, ঠিক আছে? তুই যা, আমি পাঁচ মিনিটের মধ্যে আয় পড়তেছি, যা গিয়ে খাওয়া দাওয়া কর, ঠিক আছে? যা, আমি পাঁচ মিনিটের মধ্যে আইতাছি।
একদম বিয়ে করতাম, বিয়ে আল্লাহ কপালে রাখছে না। প্রবাসী দেখা কি বড় অপরাধ করলাম, কপালে মেয়ে জুটলো না। হায় রে প্রবাসী।
না মনটাই খারাপ, ছোট ভাইয়ের জন্য মেয়ে দেখতে গেছিলাম, প্রবাসী বললে বিয়ে দিল না।
কিরে তুই কই যাইতেছিস ব্যাগ লইয়া?
ভাই তোমার তো আগেই বলছিলাম, এইবার যদি আমার বিয়েটা না হয় আমি সরাসরি বিদেশ চলে যাব। আর যে দেশে প্রবাসীর সম্মান নাই, একজন প্রবাসীর টাকার সম্মান, কিন্তু একজন প্রবাসীর সম্মান নাই যে দেশে, এই দেশে ভাই আমি থাকতাম না, আমি ভাই বিদেশে আমি।
এই পাগলামি করিস না, আমার কথার আগে শুন। আর তুই তো টিকিট কাটছিস না, তোর তো চুরি আর দেরি আছে, তাই তুই এখন কই যাইতেছিস ব্যাগ ট্যাগ নিয়া?
ভাই আমার আর গ্রামও ভাল লাগতেছে না, এই পরিবেশটা আমার আর ভাল লাগতেছে না, যেখানে প্রবাসীর দাম নাই ভাই, এখানে আমার আর এক এক মুহূর্ত থাকার ইচ্ছে হইতেছে না ভাই। আমি যাই আমাকে ঢাকা, আমার কয়েকদিন বাকি আছে, এই কয়েকদিন ঢাকা একটা বাসা নিয়ে থাকি, ওইখান থেকে টিকিট কেটে আমি বিদেশ যাই ভাই।
শোন ভাই, পাগলামি করিস না, একটু ধৈর্য ধর, সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। তুই যদি এখন ঢাকা চলে যাস আমরা অনেক কষ্ট পাবো।
আগেই বলছি ভাই, আমি আমার দম বন্ধ হয়ে যেতেছে ভাই, আমি আর এক মুহূর্ত ভাই গ্রামে থাকতে পারতাম না। এত অপমানের পরেও ভাই তুমি বলতেছো আমারে থাকতে। প্রবাসীরা এই দেশের জন্য কি করছে না, প্রবাসীরা তাদের পরিবারের জন্য কি করে না, তাদের সর্বস্ব বিলিয়ে দিয়ে, তাদের সুখ, তাদের ঘুম সব কিছু ত্যাগ করে দিয়ে টাকা ইনকাম করে দিনরাত পরিশ্রম করে এই দেশেই তো পাঠায়, এই দেশের মানুষই তো সব ভোগ করে। তারপরে এই দেশে দেখো ভাই আমার জন্য একটা পাত্রী জুটলো না ভাই, এই কষ্ট আমি কোথায় রাখবো ভাই, এত অপমান আমি সহ্য করতে পারবো না ভাই, আমি আর এক মুহূর্ত এই গ্রামে থাকবো না। আল্লাহ দয় ভাই, তুমি আমার পথ আটকেও না ভাই, আমি চলে যাইতেছি ভাই ঢাকা গিয়ে তোমার আমি কল না মানে।
সত্যি প্রবাস জীবনটা এরকম, প্রবাসীদেরকে কেউ ভালোবাসে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।